আসসালামু আলাইকুম। লোভনীয় স্বাদের কালা ভুনার রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আর আজকের এই কালা ভুনার রেসিপিটি আমি ঘরোয়া মশলায় তৈরি করে দেখাবো, তো এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। তো এই কালা ভুনার স্বাদ যারা নিয়েছেন তারা নিশ্চয়ই জানেন এটা কতটা টেস্টি হয়। আর এই কালা ভুনা আমার ছেলেমেয়েরাও কিন্তু খুব বেশি পছন্দ করে। তো যেহেতু কালকে এই কালা ভুনাটা রান্না করেছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। ভাত, পোলাও, রুটি, পরোটা, নান রুটির সাথে অনায়াসে এই কালা ভুনা সার্ভ করতে পারেন। আমি এই রেসিপিটির টিপস এবং ট্রিক্স সহ পুরোটাই তুলে ধরেছি। আশা করছি যারা নতুন রাঁধুনি তাদের কাছে অনেক বেশি উপকারে আসবে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। কালা ভুনার জন্য প্রথমে মাংসটাকে বাছাই করে নিতে হবে। আর মাংসগুলো বড় সাইজের হতে হবে, সাথে কিন্তু চর্বিযুক্ত এবং কিছুটা হাড্ডি সহ মাংস হলে কালা ভুনাটা খেতে ভালো লাগে। তো মাংসগুলো কিন্তু আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি তিন কেজি মাংসের জন্য পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম দেড় কাপ। এরপর আমি দেড় কাপ পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিলাম। আর অবশ্যই কিন্তু পেঁয়াজ বেরেস্তা স্কিপ করা যাবে না, এতে করে কালা ভুনার অ্যাকচুয়াল স্বাদটা কিন্তু পাবেন না। অ্যাড করে দিলাম চারটি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তো এখানে আমি ছয়টি এলাচি, ছয় টুকরো দারুচিনি, আট দশ টুকরো করে লবঙ্গ এবং গোলমরিচ অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ করে আদা পেস্ট এবং রসুন পেস্ট। তারপর আমি এক টেবিল চামচের চাইতে একটু বেশি মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক কাপের মতো রিফাইন অয়েল অ্যাড করে দিলাম। তারপর আমি জিরা পাউডার অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচের মতো। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেশন করে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিটের মতো উল্টে পাল্টে খুব ভালোভাবে মাংসের সাথে মশলাটাকে খুব ভালোভাবে ম্যারিনেশন করে নিতে হবে। আর এই কালা ভুনার ক্ষেত্রে ম্যারিনেশনটা কিন্তু খুব বেশি জরুরি। তো আমি এই পর্যায়ে আরও হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। তারপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চুলাতে বসিয়ে দিব। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি মোট পনেরো মিনিটের মতো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলাতে বসিয়ে দিয়ে হাই হিটে দশ মিনিটের মতো প্রথমে রান্না করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। আর অবশ্যই কোনো অবস্থাতে কালা ভুনাতে গোলমরিচের গুঁড়াটা স্কিপ করা যাবে না। তারপর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
আবারও আমি মিডিয়াম আঁচে বিশ মিনিটের মতো রান্না করে নিব। তো ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখুন মাংস থেকে কতটা পানি উঠে এসেছে। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। তো এই পর্যায়ে আবারও আমি মিডিয়াম আঁচে বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো ফিরে আসলাম বিশ মিনিট পর। ইন টোটাল পঞ্চাশ মিনিটের মতো কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করে নিয়েছি। আর মাংসটা কিন্তু আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো কোনো অবস্থায় মাংসতে পোড়া লাগানো যাবে না, এইভাবে কষিয়ে কষিয়ে কালা ভুনাটাকে তৈরি করে নিতে হবে। তো আবারও আমি মিডিয়াম টু লো হিটে বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন মাংসের পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে চুলা আঁচটা আমি লোতে করে দিব এবং আবারও দশ মিনিটের মতো রান্না করে নিব। তো ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন তেলটাও কিন্তু সেপারেট হয়ে গেছে এবং আমার কালা ভুনাটা অলমোস্ট তৈরি হয়ে গেছে। কোনো রকমের পানি ছাড়াই কালা ভুনাটা কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। তবে এই কালা ভুনার অ্যাকচুয়াল টেস্ট পেতে হলে অবশ্যই বাগার বা ফোড়ন দিতে হবে। এতে করে কালা ভুনার অ্যাকচুয়াল টেস্টটা কিন্তু পেয়ে যাবেন। আর এই ফোড়নের জন্য অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। তো আমি ওয়ান থার্ড কাপ সরিষার তেল যখন গরম হয়ে গেছে এই পর্যায়ে দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে আমি এক মিনিটের মতো ভেজে নিয়ে এক কাপ পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো জুলিয়ান কাট করে রাখা আদা কুচি। তো এগুলো যখন হাফ ভাজা হয়ে গেছে এই পর্যায়ে আমি বারো থেকে চোদ্দোটি শুকনো মরিচ অ্যাড করে দিলাম। এতে করে শুকনো মরিচগুলো ভাজা ভাজা হবে কিন্তু পুড়ে যাবে না। তো আমার ফোড়নটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে মাংসের প্রিপারেশনে অ্যাড করার জন্য। তো আমি চুলাতে একদম লো আছে মাংসটাকে বসিয়ে রেখেছিলাম, তার উপরে আমি ফোড়নটাকে অ্যাড করে দিয়ে আবারও স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে ফাইনাল টাচ হিসাবে এতে আমি অ্যাড করে দিব আমার ঘরে তৈরি গরম মশলা পাউডার। এই ঈদুল আজহাতে এই গরম মশলা পাউডারটি আমার চ্যানেলে আপলোড দিয়েছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এক টেবিল চামচের মতো গরম মশলা পাউডার এবং এক চা চামচ জিরা পাউডার অ্যাড করে দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের মতো, একদম লো আছে। পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কালা ভুনার ফাইনাল লুকসটা। তো কষিয়ে কষিয়ে কোনো ধরনের পানি ছাড়াই কালা ভুনাটা তৈরি করে নিয়েছি। আর দেখুন আমার কালা ভুনার ফাইনাল লুকসটা। তো ইন টোটাল এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পর তৈরি হয়ে গেল কষিয়ে কষিয়ে লোভনীয় স্বাদের কালা ভুনার রেসিপি এবং একদম ঘরোয়া মশলায় তৈরি করে নিয়েছি মুখরোচক স্বাদের কালা ভুনার রেসিপিটি। আর এই লোভনীয় কালা ভুনা আপনারা চাইলে পোলাও, রুটি, লুচি, সাদা ভাত অথবা নান রুটির সাথে অনায়াসে খেতে পারবেন। আর এই কালা ভুনা পারফেক্টলি তৈরি হয়েছে কিনা সেটিও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
তো আমি একটি কাঁটা চামচ এবং চাকুর সাহায্যে চেক করে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে মাংসটা সেদ্ধ হয়েছে, আর ভেতর পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর মশলাটা কত ভালোভাবে কষানো হয়েছে না পুড়িয়ে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো যারা এই কালা ভুনার স্বাদ নিয়েছেন তারা নিশ্চয়ই জানেন এটি কতটা টেস্টি হয়। এবারে আমি টিস্যুর মাধ্যমে পরীক্ষা করে দেখিয়ে দিচ্ছি মশলাটা কত ভালোভাবে কষানো হয়েছে। দেখুন, টিস্যুর গায়ে কিন্তু কোনো পোড়া পোড়া মশলা লেগে যায়নি, আর মাংসটাও কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে। তো আশা করছি টিপস এবং ট্রিক্স সহ পুরোটা রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। তো এইরকম সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।